আমি এখন হাজির হয়েছি আমাদের বাংলাদেশের এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান শুভ বিবাহ। আজ আমার এক সিনিয়র ছাত্রীর বিয়ে অনুষ্ঠানে আমি হাজির হয়েছি। বর এসেছে, বরের সাথে এসেছে অসংখ্য বরযাত্রী। সেই কৃষ্টি কালচারের চিত্রলিপি আমি আপনাদের এখন দেখাতে চলেছি। ধরো, হ্যাঁ, এইবার আমাকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বিয়ে অনুষ্ঠানের বরযাত্রী এবং অতিথিবৃন্দ খাওয়া দাওয়া করছে। সেই চিত্রলিপিটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। এটা আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটাই আমি ক্যামেরাতে ধারণ করছি। সত্যি এক অপূর্ব চিত্রলিপি। এটা আমাদের দেশের একটা বৈশিষ্ট্য, ঐতিহ্য, বিয়ে। সেই বিয়ে অনুষ্ঠানে বর আসবে, বরের সঙ্গে আসবে অসংখ্য বরযাত্রী। সেই ধারাবাহিকতায় হচ্ছে খাওয়া দাওয়া। আপনাদের এখন দেখাচ্ছি আমাদের সেই বরকে।
দুলাভাই তো অনেক খেলা আর অনেকগুলো শালি আছে।
আমরাও অনেকগুলো শালা আছি।
দাঁড়ায়,
কিন্তু দুর্ভাগ্য এটাই যে হয়তো বা সবসময় পাবেন না আমাদের।
বরের সঙ্গে বসে আছে তার কিছু রিলেটিভস, আত্মীয়।
স্যার ভালো আছেন?
এই যে আমাদের আর এক স্টুডেন্ট, এই যে আর এক স্টুডেন্ট, সব স্টুডেন্ট।
আর আমি স্যার ভালো আছেন? আর কষ্টতে পড়ছি, পরিশ্রম।
আর বিয়ে হচ্ছে আর একটা স্টুডেন্টের, পলিনা খানম, আমাদের ইলাজ দাদার মেয়ে। ওই যে দেখাই যে যায় না ওদের এখন আর, একটা অনুষ্ঠানে দেখা হয়ে গেল।
এই যার একটা স্টুডেন্ট।
আপনাকে তো একটু মিষ্টি মুখ করাতে পারলাম না, এখনো সম্ভব।
এই সেই অপূর্ব চিত্রলিপি, চমৎকার দৃশ্য।
সাদা ভাতটা দে এদিক।
ক্যাটালগার থেকে আসছে লোকজনের আপ্যায়ন হচ্ছে। আমাদের সম্মানিত মেম্বার রবিউল মিয়া, ছোট ভাই, খাওয়া দাওয়া করছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এক অন্যতম ঐতিহ্যবাহী বৈচিত্র্য, বর এবং বরযাত্রী একটা যা।
আমি বাদ পড়তেছি মানে ভিডিওতে।
না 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 না, আমাদের
একটু ঘুরে দেখো কি অবস্থা, কোনো সমস্যা হচ্ছে নাকি? আচ্ছা।
কঠিন দায়িত্ব পালন করছে আমাদের মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাসুদ মোল্লা, আমাদের সিনিয়র ছাত্রী আজ পলিনা খানম, ওকে আমি বলি পরিমা, তার বিয়ে। আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সোহরাব হোসেন বুলবুল, উনি খাওয়াতে মনে হচ্ছে দুর্বল, খাচ্ছেই না। সর্দার কাকা আমাদের ওহিদুজ্জামান ওহিদ ভাই, বন্ধু সানোয়ার, আমার চাচা মাহমুদ মিয়া এবং বড় ভাই সরোয়ার ভাই, আমাদের ইমাম সহ সবাই বরযাত্রী এবং অতিথি। এরা হলো আমাদের কন্যাপক্ষের অতিথি। আজ এই পর্যন্তই দেখালাম আমাদের বাংলাদেশের মুসলিম পরিবারের বিবাহ আগে যে বরযাত্রীদের ভোজ, চমৎকার দৃশ্যলিপিটি দেখালাম আমাদের ঐতিহ্য। এই যে আমার শ্রদ্ধাভাজন চাচা, বহুদিন পরে দেখা হলো। ওই যে আমার চাচা, বহুদিন পরে বিয়ে অনুষ্ঠানে দেখা হলো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।